পাকিস্তানের প্রাণকেন্দ্র করাচি সিন্ধ প্রদেশের একটি শহর। পাকিস্তানের দক্ষিণাঞ্চলে আরব সাগরের কোল ঘেঁষে অবস্থিত এই শহরটি অত্যন্ত প্রাণবন্ত এবং বৈচিত্র্যময়। এটি শুধুমাত্র পাকিস্তানের বৃহত্তম শহর নয়, বরং এটি দেশের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। করাচি একসময় কোলাচি নামে পরিচিত ছিল, যা স্থানীয় এক মৎস্যজীবী গ্রামের নাম। আঠারোশো উনচল্লিশ সালে ব্রিটিশরা করাচি দখল করার পর এটি দ্রুত একটি আধুনিক বন্দর শহরে পরিণত হয়। সে সময় করাচিকে একটি প্রধান বন্দর হিসেবে গড়ে তোলা হয়, যা দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্যে বাণিজ্য সংযোগ স্থাপন করত। এই সময়ে অবকাঠামোগত উন্নয়ন এবং শহরের প্রসার ঘটেছিল। পাকিস্তানের স্বাধীনতার সময় করাচি ছিল দেশের প্রথম রাজধানী। স্বাধীনতার পরে শহরে প্রচুর শরণার্থীর আগমন ঘটে, যা এর জনসংখ্যার বৈচিত্র্য এবং সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করে। যদিও উনিশশো তেষট্টি সালে রাজধানী ইসলামাবাদে সরিয়ে নেওয়া হয়, করাচি অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে তার গুরুত্ব বজায় রেখেছে। করাচির আয়তন প্রায় তিন হাজার সাতশো আশি বর্গ কিলোমিটার, জনসংখ্যা দুই কোটিরও বেশি, যা একে বিশ্বের অন্যতম জনবহুল শহরে পরিণত করেছে। শহরটির প্রধান ধর্ম ইসলাম, তবে এখানে হিন্দু, খ্রিস্টান, পার্সি এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও বাস করেন। এখানকার প্রধান ভাষা উর্দু। এছাড়া সিন্ধি, পাঞ্জাবি, পশতু, বেলুচ ভাষায়ও অনেকে কথা বলে থাকেন। করাচি তার সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। এটি শিল্প, সাহিত্য এবং সঙ্গীতের একটি বড় কেন্দ্র। এছাড়াও করাচি পাকিস্তানের অর্থনীতির মেরুদণ্ড। এটি দেশের প্রধান বন্দর শহর, যেখানে করাচি বন্দর এবং এবং বিন কাসিম বন্দর অবস্থিত। করাচি স্টক এক্সচেঞ্জ এশিয়ার অন্যতম সক্রিয় শেয়ার বাজার। বহুজাতিক কোম্পানি এবং টেক্সটাইল ও তথ্য প্রযুক্তি শিল্প এই শহরে বিকশিত হয়েছে। করাচির খাবার পুরো পাকিস্তানে বিখ্যাত। সিন্ধি বিরিয়ানি, নেহারি এবং করাচি হালুয়া এর মধ্যে উল্লেখযোগ্য। বার্নস রোডের মতো ফুড স্ট্রিটগুলোতে ভিড় লেগে থাকে সবসময়। পর্যটকেরাও করাচিতে গেলে সেখানে খেতে যান। পাশাপাশি ঈদ, দেওয়ালি এবং করাচি লিটারেচার ফেস্টিভ্যালের মতো অনুষ্ঠানগুলো শহরের জীবনের রং যোগ করে। করাচি বিশ্ববিদ্যালয়, আগা খান ইউনিভার্সিটি এবং ডাও মেডিকেল কলেজ দেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। এছাড়াও এখানকার বিখ্যাত স্থানগুলোর মধ্যে পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নার সমাধির মাজার-ই-কায়েদ ও ক্লিমটন ও ক্লিফটন বিচ উল্লেখযোগ্য।
করাচির বিখ্যাত ব্যক্তিদের মধ্যে রয়েছেন দেশটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ। এছাড়া পাকিস্তানের দুজন নোবেল বিজয়ীর জন্ম এই অঞ্চলে। নোবেল বিজয়ী শিক্ষা অধিকার কর্মী মালালা ইউসুফজাই এবং পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ী আব্দুস সালামের জন্ম করাচিতে। দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো করাচির বাসিন্দা ছিলেন। এছাড়া বিশ্ব ক্রিকেটের সর্বকালের অন্যতম সেরা bowler Wasim Akram, hard hitter Shahid Afridi, Saeed Anwar সহ গতিদানব শোয়েব আক্তারের মতো ক্রিকেটাররা উঠে এসেছেন করাচি থেকে। ক্রিকেট ছাড়াও এই শহরে হকি অত্যন্ত জনপ্রিয়। হকি পাকিস্তানের জাতীয় খেলা। করাচি হকি ক্লাব অনেক প্রতিভাবান খেলোয়াড়ের জন্ম দিয়েছে। রূপালী পর্দার অনেক তারকাও করাচিতে বেড়ে উঠেছেন। পাকিস্তানের সীমানা ছাড়িয়ে বলিউডে নিজের নাম উজ্জ্বল করা ফাওয়াদ খান ও মাহিরা খানও এই শহরের বাসিন্দা ছিলেন। করাচি একটি শহরের চেয়ে বেশি কিছু, এটি পাকিস্তানের হৃদস্পন্দন। ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিকতাকে একসঙ্গে মিলিয়ে এই শহরটি একটি অনন্য পরিচয় ধারণ করে। তবে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধি, যানজট এবং পরিবেশ দূষণের মতো চ্যালেঞ্জের মুখোমুখি এই শহরটি। করাচি তার জীবন্ত সংস্কৃতি এবং ঐতিহ্যের জন্য বিখ্যাত। এখানে প্রতিটি ধর্ম এবং ভাষার মানুষ তাদের নিজস্ব ঐতিহ্য উদযাপন করে।